খোঁজ খবর আমি রাখি না, ও আলালে ঘোরে আর দুলালে খায়, আর যখন যেইটা মন চায় সেইটাই করে।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ১৪৯তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাবুর নামে গ্রামের মধ্যে একটা বাজে কথা ছড়িয়ে দেবে। সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে তাদেরকে ডাকবে, তাদেরকে ডেকে বলবে, শোন, তোরা গ্রামের সব জায়গায় ছড়িয়ে দিবি যে হাবু বিদেশ থেকে যে মহিলাটিকে নিয়ে এসেছে ওই মহিলা হাবুর বউ নয়, ওই মহিলা হাবুর ওয়াইফ না থাকা সত্ত্বেও হাবু ওই মহিলার সাথে একসাথে চলছে, একসাথে ঘুরে বেড়াচ্ছে। এইরকম একটা বাজে ক্লেম দিয়ে এবার হাবু এবং হাবুর পুরো পরিবারকে গ্রাম ছাড়া করতে হবে। আর এইসব কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে তাদেরকে দেখা যাবে তার গ্রামে গ্রামে এইসব আজে বাজে কথা হাবুর নামে বলে বেড়াবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে কাঞ্চনের ওয়াইফের সাথে বিশাল এক গল্পে মজে যাবে এবং কাঞ্চনের ওয়াইফের অনেক কথা শুনে তার কাছে ভালো লাগবে এবং এক পর্যায়ে মারজান বলেই ফেলবে যে আমি হাবুকে শত আটকানোর পরও হাবু যে কেন গ্রামের প্রতি এত টান রয়েছে সেটা আমি এখন বুঝতে পেরেছি। আসলে গ্রামের মানুষের কথাবার্তা যে এতটা মিষ্টি, এতটা ভালো লাগে, এই জন্যই হাবুকে শত বাধার চেষ্টা করার পরও সে শহর ছেড়ে গ্রামে চলে আসে। আর এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও আপনাদের সাথে একসাথে থাকব। এইসব বলতে দেখা যাবে মারজানকে। এবং কাঞ্চনের ওয়াইফের সাথে গল্প শেষ করে মারজান যখন বাড়িতে আসবে তখন হাবু জানতে চাইবে যে কোথায় গিয়েছিল। তখন মারজান বলবে, এই তো কাঞ্চন ভাইয়ের ওয়াইফের সাথে গল্প করে আসলাম। তখন মারজান হাবুকে জিজ্ঞাসা করবে যে সেকেন্ড চেয়ারম্যানের কী অবস্থা। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে অনেক হাসাহাসি করবে। হাবু বলবে, আসলে সেকেন্ড চেয়ারম্যান হচ্ছে আলালের ঘরের দুলাল, তার কথা আমি কি বলবো, আমি কি ওর খোঁজ খবর রাখি? আমি যদি ওর খোঁজ খবর রাখতে যাই তাহলে তো আমি ওর মতো পাগল হয়ে যাব, সুতরাং আমি নিজের ইয়ে নপছি নিজে করছি। এইসব নিয়ে মারজান এবং হাবুকে দেখা যাবে তারা অনেক হাসাহাসি করবে। তো ভিউয়ার্স, হাবুর স্কলারশিপ নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং এই নাটকের আরও সব এপিসোডের আপডেট খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।